সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমাদের বাড়ি তৈরি হবে বলছিল, তো আজকে মিস্ত্রি প্রথম কাজ করে গেল, মাপচোখ দিয়ে গেছে, তো সেখানে ক্যাপ খুলতে হবে। তো চলো দেখাই তোমাদেরকে। সো গাইস, বাইরের ভিউ দেখো, এই গাছটার পাতা শুকিয়ে আছে, মরে যাবে নাকি তো কি জানে। সো গাইস, বাইরের ভিউ দেখো। গাইস দেখতে পাচ্ছি ওখানে আমাদের মাপচোখ দিয়ে দিয়েছে, তোমাদের পাশ থেকে দেখাই।
সো গাইস, সরু দড়ি দেওয়া আছে যার কারণে দেখা যাচ্ছে না, তো সরু দড়ি দিয়ে মাপ করা আছে, তো চুন দেওয়া হয়নি, এমনি দড়ি দিয়েই মাপ করা আছে। তো মিস্ত্রি মাপ করে দিয়ে চলে গেছে। তা এখন কাজ হচ্ছে কেপ খুঁড়তে হবে জায়গায় জায়গায়।
তো দেখতে পাচ্ছ কিছু জিনিসপত্র এলোমেলো ছড়িয়ে ছিটে আছে, কিছু স্ল্যাব পড়ে আছে। তা বাবা আর আমি সেইগুলো সরিয়ে দিচ্ছি, ঠিকঠাক করে সাইজ করে দিচ্ছি, কারণ বালি আসবে, বালিগুলো সব এখানে রাখা হবে। তাই জায়গাটাকে ক্লিয়ার করছি আমি আর বাবা করে। সো গাইস, তো এখানে স্ল্যাবের কিছু রড বেরিয়ে আছে, সেগুলো আমি হাতুড়ি দিয়ে সমান করে দিচ্ছি যাতে পায়ে না লেগে যায়। তারপরে বাবা বলল ওখানে খানিকটা মাটি পড়ে আছে, সেই মাটিগুলো তুই আমাকে ঝুড়িতে করে ভরে দে, আমি সেগুলোকে ভিতে ফেলে দিচ্ছি। তো আমি ঝুড়ি ভরে দিলাম আর বাবা এসে বয়ে নিচ্ছে। তো আমি অতটা কোদাল চালাতে পারি না, তো কিছুটা পারি, তো দেখো তোমরা। তাই আজকে কোদালে মাস্টারি করতে গিয়ে পা কেটে ফেলেছি।
আর ওই দিক থেকে ঘুরে আসছে
দেখতে পাচ্ছ বাবা এবার ঝুড়ি মাথায় করে নিয়ে যাবে।
মাটি ভরছি
আমি কাজ করি কিন্তু এরকম বইতে পারি, কিন্তু কাটতে ঠিকঠাক পারি না,
তুমি তো লোটেই হবে না বেশি, আর যতটাই হবে হালকাই হবে।
আমার অভ্যাস নেই তো। তাতে কি হয়েছে, গ্রামের ছেলে আবার কাজ বাজ করতে পারবো না, সব শিখে নিতে হবে।
করে খাচ্ছে আর ও কাজ করে খাচ্ছে, সো গাইস মাটি বওয়া হয়ে গেছে। সো গাইস দেখতে পাচ্ছি এখানে মাটি ফেলেছি, আর এখানে খানিকটা, আর এগুলো সব পরিষ্কার করেছি, আর এই জল মেরে দিচ্ছে বাবা এখন। সো গাইস এই মুহূর্তে কাজ শেষ হয়ে গেল। আর আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আজকে আমাদের ঘরের মাপজোক হয়েছে এবং আজকে উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো তো গাইস আজকে আর কোথাও যাওয়া হয়নি, কাজের মধ্যে থেকে দিনটা কেটে গেল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।